Kolkata পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবার তৎপর হলো পুরসভা। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ পাওয়ার পরই উঠে পড়ে লাগলো kolkata পুরসভা। যত্রতত্র গুটখার পিক ফেললে এবার কঠোর শাস্তি। এই মুহূর্তে দর্শকদের আরও একবার জানাবো, kolkata পুরসভার পক্ষ থেকে এবার কঠোর পদক্ষেপ, জরিমানা ধার্য করা হচ্ছে। এটা আগেও ছিল, এবার আরো আটোসাটো করা হচ্ছে নিয়ম। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, কোনোভাবেই কলকাতাকে নোংরা করা যাবে না। তাই এবার প্রকাশ্যে রাস্তায় গুটখা বা পানের পিক ফেললে কড়া শাস্তি। এই মুহূর্তে দর্শকদের আরো একবার জানাবো, রাস্তায় রাস্তায় থাকবে সিসিটিভির ক্যামেরা, সেই ক্যামেরায় চলবে নজরদারি। রাস্তায় গুটখা বা পানের পিক অথবা ময়লা আবর্জনা ফেললে সঙ্গে সঙ্গে চলে যাবে পুলিশের কন্ট্রোল রুমে। এরপরই শাস্তি, জরিমানা। জরিমানা না দিতে পারলে জেল পর্যন্ত হতে পারে। আরও একবার দর্শকদের জানাবো, কলকাতাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবার তৎপর kolkata পুরসভা। যত্রতত্র পানের পিক ফেলা চলবে না, এমনটাই জানিয়ে দিলেন kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। পাশাপাশি গাড়ি থেকেও অনেকে গুটখার পিক ফেলেন, সেক্ষেত্রে গাড়ির উপর জরিমানা ধার্য করা হবে, এমনটাই জানাচ্ছেন kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিম।
জারি করার একটা পরামর্শ দিলেন।
একটা ভালো সাজেশন দিয়েছেন উনি, আমরা এটাকে বিবেচনা করছি। যদিও আমাদের এটা আইনে আছে, এই যে জরিমানা করা,
একটা সময় শুরু হয়েছিল।
রোড নিউসেন্স, যেরকম ধরুন আপনি পানের পিক ফেলে দিচ্ছেন ফক করে, এই রং হলো মা ফ্লাইওভার, পানের পিক ফেলে দিচ্ছেন, এগুলো হচ্ছে মানে যেরকম যত্রতত্র পেচ্ছাপ করে দিচ্ছেন। তারপরে যদি ব্যবসা থাকে, আপনি যে জিনিসপত্রগুলো বাইরে ফেলে দিচ্ছেন, কর্পোরেশনের দায়িত্ব না যে আপনি খাবারের দোকান করবেন, আপনার বাড়ির সামনে, আপনার ঘরের সামনে প্রত্যেকটা খাবার দোকানের সামনে একটা করে বিন দেওয়া, এটা আপনাকে কিনতে হবে, কিনে আপনার দায়িত্ব হচ্ছে নিয়ে আমার কম্প্যাক্টার পর্যন্ত ফেলে দেওয়া। সুতরাং সেটা যারা করবে না তাদের ফাইন হবে নিশ্চিতভাবে।